Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এই হচ্ছে জানলার পাশে আমার এক ফালতি বাগান। আজকে আমি আমার বাগানের আলু গাছ থেকে পাতা তুলে আলুর শাক রান্না করব। এখানে তো শাকসবজির ভ্যারাইটিটা এমনি কম, এই রোজ রোজ পালং শাক আর লেটুস শাক খেয়ে মুখ পচে গেছে। আজকে একটু বেশ ভিন্ন স্বাদের রান্না হবে, আর একটুখানি ঝাল দিয়ে মুখ ছাড়া ছাড়া রান্না করব। আশা করি খেতে ভালো লাগবে। পুচকি পুচকি চারা গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে। আমার হাজব্যান্ড জানো তো এইসবের পুরো অ্যান্টি। ওর মনে হয় এই ঘরের মধ্যে গাছপালা রাখলে পোকামাকড়ের উপদ্রব হবে, কারণ এখন তো মোটামুটি এখানে গরমকাল পড়তে চলেছে। তো সে আবার শাকসবজি খেতে খুব ভালোবাসে। আমি তাকে বলেছি দেখো একদম টাটকা শাকসবজি আমরা চাষ করছি, তো দারুণ লাগে খেতে। তো এই লোভ দেখিয়ে আপাতত এই গাছটাকে এত বড় করতে পেরেছি। তো আজকে চলো ফ্রেশ ফ্রেশ পাতা তুলে নিই, তারপর শাক বানাই। আমরা আসলে আলু যখনই কিনে আনি মাঝে মধ্যেই কোট থাকে, তো আমার মনে কৌতূহল হয় জানতে যে সত্যি কি এই কোট থেকে গাছ আদৌ সম্ভব। তো আমি একদিন কথা প্রসঙ্গে আমার মাকে জিজ্ঞেস করি যে এই আলুর কোটটা লাগালে কি গাছ হয়? তখন মা বলছে হ্যাঁ, আলু শাক খেতে কিন্তু খুব দারুণ লাগে। তো বললাম তাই, তাহলে তো বসিয়ে দেখতে হবে। তো তারপরেই বসানো, আর তারপরেই তোমরা দেখতে পাচ্ছ গাছটা বেশ ঝাঁকড়া হয়েছে। ব্যাস আর তুলবো না, বাকিটা পরে অন্যদিন একদিন খাওয়া যাবে। অনেকটাই তুললাম, প্রায় এক ঝুড়ি মতো হয়েছে। শাক তো কমে যাবে, ধুয়ে নেবো। শাক ভালো করে ধুয়ে নিয়েছি, এবার রান্না করব। কড়াইয়ে সর্ষের তেল গরম করেছি, তার মধ্যে আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। এবার টুকরো করে কেটে রাখা বেগুন দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করব। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেবো। এবার আমি এর মধ্যে টুকরো করে কেটে রাখা গাজর দিয়ে দিলাম। গাজরটা ঘরে বেশ অনেকটা পরিমাণেই ছিল, তাই গাজর দিলাম আমি। আলু আজকে অ্যাড করছি না, আলু দিলেও কিন্তু বেশ ভালোই লাগবে খেতে, তাতে শাকটা পরিমাণটা বাড়বে। কেটে ধুয়ে রাখা শাকটা আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি লঙ্কা কুচি অ্যাড করে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। তারপর অল্প জল দিয়ে দেবো। এবার এর মধ্যে জিরে গুঁড়ো আর অল্প গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। একটু ঢেকে দেবো, একটু নাড়াচাড়া করে দেবো। মাঝে আমি একবার ঢাকনা তুলে পরিমাণ মতো নুন অ্যাড করে দিয়েছিলাম।
এবার আমি এর মধ্যে চিনি দেব আর দেবো হচ্ছে টমেটো কুচি। ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো, কারণ গাজরগুলো একটু সেদ্ধ হতে হবে। ঢাকা তুলে আর একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে একটু ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, একটু নাড়াচাড়া করলেই আজকে আমাদের আলু শাকের রেসিপি একদম রেডি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। রান্না ডান। একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি গরম গরম ভাতের সাথে। এবার আমি ফার্স্ট পাতে আলু শাক দিয়ে ভাত খাবো। তো বন্ধুরা, তোমরা এই রেসিপিটা দেখলে তোমাদেরও নিশ্চয়ই যখন বাজার থেকে আলু নিয়ে আসা হয় কখনো কখনো এরকম আলুর কোর নিশ্চয়ই থাকে, তোমরাও কিন্তু তোমাদের বাগানে এরকম লাগিয়ে ট্রাই করতে পারো। হ্যাঁ, আলুর জন্য আলু গাছ লাগাতে হবে না, কিন্তু আলুর শাকটা কিন্তু খেতে পারো, মানে খেতে কিন্তু ভালো লাগবে, একটু অন্যরকম মানে ভিন্ন স্বাদের হবে। আমাদের যেমন পালং শাক, পুঁই শাক, লাল শাক এরকম প্রায়ই খাওয়া হয়, এটা একটু অন্যরকম অন্য স্বাদের শাক হলো, তো একবার ট্রাই করতে পারো। আর তোমাদের মধ্যে যদি কেউ আলু শাক খেয়ে থাকো তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগে খেতে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট করে একটা লাইক করে দিও আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো আজকের মতো টাটা।